আজ বিস্কুট, দুধ আর ডিম দিয়ে আপনাদের পুডিং বানিয়ে আমি দেখাবো, যেমন খেতে তেমনি স্বাদ। চলুন, পুডিংয়ের জন্য নিয়েছি আমি 12 পিস মেরি বিস্কুট, তার উপরে দিয়ে দিলাম ডিম আর 2 কাপ মতন লিকুইড দুধ। দুধটাকে আমি আগের থেকে গরম করে ঠান্ডা করে নিয়েছিলাম, সেটা আমি দিয়ে ভালো করে ফাটিয়ে নিয়েছিলাম। নিয়ে তারপরে আমি 2 চামচ চিনি দিয়ে আবার ভালো করে ফাটিয়ে নেব। নিয়ে ছাঁকনি দিয়ে ভালো করে একটা পাত্রে ছেঁকে নিতে হবে। ছাঁকলে দেখা যাবে যে লিকুইডটা তলায় পড়ে যাচ্ছে আর যে মোটা অংশটা রয়েছে সেটা ছাঁকনির মধ্যে থেকে যাবে, সেটা ফেলে দিয়ে লিকুইডটাকে আমি নিয়ে নেব। নিয়ে তারপরে আর একটা পাত্রে 2 চামচ মতন চিনি নিয়েছি, নিয়ে গরম করে শিরা টাইপের বানিয়ে নিয়ে পাত্রের তলায় সব দিকে সমানভাবে লাগিয়ে ঠান্ডা করে নিতে হবে। ঠান্ডা হয়ে গেলে তখন লিকুইডটা আমি শিরার উপরে দিয়ে দেবো। দিয়ে একটা প্যানে আমি নিয়েছি 4টে টিস্যু পেপার। টিস্যু পেপারটা চারদিক থেকে দিয়ে দিতে হবে। দেওয়ার পরে পাত্রটাকে উপরে বসিয়ে দেবো। দিয়ে আগের থেকে আমি উষ্ণ গরম জল করে রেখেছিলাম, তার চারপাশে আমি দিয়ে দেবো। দিয়ে 20 থেকে 25 মিনিট ঢাকনা বন্ধ করে লো ফ্লেমে আপনাকে গরম করতে হবে। 20-25 মিনিট পরে দেখবেন এইভাবে জমে গেছে। গিয়ে এবার চাকু দিয়ে চারপাশে গোল করে কেটে নিতে হবে, যাতে পাত্র থেকে পুডিংটা ছেড়ে যায়। চাকু দিয়ে আপনি যেমন খুশিভাবে কাটুন আর খেতে আরম্ভ করুন। দেখবেন মন প্রাণ সব ভরে গেছে। আর ভিডিওটা কেমন লাগলো আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন।